আসসালামু আলাইকুম, welcome back again to my another new blog. প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা জেলার অন্তর্গত আশুলিয়া থানার বাড়ইপাড়া গ্রাম। আর এই বাড়ইপাড়া হচ্ছে আমার নিজের গ্রাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যে সকল ভিউয়ার্স এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা যে গজারি বন দেখতে পাচ্ছেন, এই বনটি দুইশো বছর বা তারও অধিক পুরনো হতে পারে। লাল মাটির এই বনে ছিল প্রচুর সংখ্যক গজারি গাছ। সময়ের পরিবর্তনের সাথে সাথে গাছগুলো কেটে মানুষের জন্য বসতবাড়ি তৈরি করা হচ্ছে, তাই দিন দিন এই গাছগুলো হারিয়ে যাচ্ছে আমাদের এই গ্রাম থেকে। গ্রামের প্রাকৃতিক পরিবেশ বরাবরই আমার কাছে খুব ভালো লাগে। সামনে রয়েছে পুকুর। ছোটবেলা থেকেই দেখে আসছি এই পুকুরে মাছ চাষ করা হয়। আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, আগে এই বাড়িঘরগুলো এখানে ছিল না। জীবিকার চাহিদার জন্য মানুষ বিভিন্ন প্লেস থেকে এসে এই বাড়িঘরগুলো তৈরি করেছে। এই বনে রয়েছে প্রচুর সংখ্যক বাঁশঝাড়। সামনে রয়েছে আরেকটি পুকুর। এই পুকুরেও মাছ চাষ করা হয়। আগে অনেক লোকজন এই পুকুরে গোসল করত, তবে এখন আর কেউ এখানে গোসল করে না।
বাড়ইপাড়া এই গ্রামটির যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। গ্রামের মাঝখান দিয়ে মেইন রোডের সংযোগ সড়ক থাকার কারণে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চলে যেতে পারে এই গ্রামের মানুষ খুব সহজে। স্ট্যান্ডের পাশেই রয়েছে মানুষের রাস্তা পারাপার হওয়ার জন্য ফুটওভার ব্রিজ। স্ট্যান্ডের পূর্ব পাশে রয়েছে বাড়ইপাড়া বনবিট। চলুন দর্শক, আমরা এখন ঘুরে আসি বনবিট থেকে। বনবিটের কাছে চলে এসেছি। ফ্রন্ট সাইডে রয়েছে বনবিট কর্মকর্তার কার্যালয় এবং এর আশেপাশে রয়েছে ফুল ও ফলের গাছ। এই সাইড দিয়ে রাস্তা বন্ধ থাকার কারণে আমাদের অন্য সাইড দিয়ে ঢুকতে হচ্ছে। বনবিটের ভেতরে রয়েছে প্রচুর সংখ্যক গজারি গাছ। বনের ভেতরে রয়েছে কয়েকটি কার্যালয়, তবে সবগুলো বিল্ডিং পরিত্যক্ত।
মানুষের বসার জন্য রয়েছে সিমেন্ট দিয়ে তৈরি করা বেঞ্চ। ছুটির দিনে এই বনবিটে অনেক মানুষ ঘুরতে আসে। মানুষের চলাচলের জন্য বনবিটের ভেতরে রয়েছে সিমেন্ট দিয়ে ঢালাই করা পাকা রাস্তা। বাড়ইপাড়া স্ট্যান্ডের পশ্চিম পাশে রয়েছে বাড়ইপাড়া জামে মসজিদ। ধর্মপ্রাণ মুসল্লিরা এই মসজিদে নামাজ আদায় করে থাকেন।
কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো।
এই গ্রামে আটানব্বই পার্সেন্ট মুসলিম এবং এক পার্সেন্ট হিন্দু ও এক পার্সেন্ট অন্যান্য ধর্মাবলম্বী লোকদের বসবাস। মেইন রোডের পাশেই রয়েছে বিসমিল্লা নার্সারি। আমরা এখন যাচ্ছি নার্সারিতে। রাস্তার পাশেই রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিসের দক্ষিণ সাইডে রয়েছে রোজ এস্টিমেট গার্মেন্টস। এই গ্রামে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণে এখানে মানুষের কর্মসংস্থান গড়ে উঠেছে। আমরা এখন নার্সারির কাছে চলে এসেছি। নার্সারির ভেতরে ঢুকতেই সামনে পড়ল অনেকগুলো মরিচ গাছের চারা।
এই নার্সারিতে রয়েছে বিভিন্ন রকমের ফলের গাছ। আম গাছ থেকে শুরু করে সব ধরনের ফল গাছের চারা রয়েছে এখানে। ফল গাছের পাশাপাশি এখানে রয়েছে গোলাপ ফুলের চারা সহ বিভিন্ন রকমের ফুল গাছের চারা। আরও রয়েছে লেবু, পেয়ারা, জলপাই সহ ডালিম গাছের চারা। নার্সারির ঠিক দক্ষিণ সাইডে রয়েছে তানজিলা টেক্সটাইল লিমিটেড। বাড়ইপাড়া এই গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো চুয়ান্ন সালে এই প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়। স্কুলের এই মাঠে ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের নামাজ আদায় করে থাকেন। প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পশ্চিম পাশেই রয়েছে খুব সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ। চারিদিকে সবুজ আর সবুজ, এ যেন প্রকৃতির এক অপরূপ মায়া। ধান ক্ষেত রোপণ করা হয়েছে। সবুজ ধান ক্ষেতগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
তোমরা কি করতেছ?
আমরা শাক খাচ্ছি।
কি শাক?
একটু সামনে যেতেই চোখে পড়ল খুব সুন্দর একটা নৌকা। এখানে কচু ক্ষেত করা হয়েছে, আর এই কচু ক্ষেত থেকে কচুরলতি সংগ্রহ করে থাকেন কৃষক। কৃষকের বিশ্রামের জন্য এখানে একটি সুন্দর কাঠের মাচা তৈরি করা হয়েছে। মাচায় উঠে একটু বিশ্রাম নেওয়া যাক।
বিনোদনের জন্য এই গ্রামে রয়েছে নন্দন পার্ক। দূর দূরান্ত থেকে, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে বিনোদনের জন্য এই পার্কে আসেন অনেক লোকজন। চলুন দর্শক, ঘুরে আসি নন্দন পার্ক থেকে। আমি এখন পার্কের কাছে চলে এসেছি। নন্দন পার্ক নিয়ে আমার একটা ব্লগ পাবেন খুব শীঘ্রই আপনারা। পার্কের সামনে শুটিং চলছে। গাড়ি পার্কিংয়ের জন্য এখানে রয়েছে বিশাল বড় জায়গা। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।